হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই পর্বে আমরা দেখব মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ড্র ট্যাবের অন্তর্গত যে কাজগুলো সেগুলো আমরা দেখব। তা আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখা শেষ করে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করে দিই। তো প্রথমে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করি। ভিউয়ার্স, মাইক্রোসফট অফিস ওয়ার্ডটি ওপেন করার পর দেখেন এখানে আমার হোম, ইনসার্ট, ড্র। তো আমরা এখন ড্র ট্যাবের কাজটা দেখব। তো ড্র ট্যাবটা ওপেন করি। তো ড্র ট্যাবটা ওপেন করলে দেখেন ভিউয়ার্স, এখানে ড্রয়িং টুলস আছে। এই ড্রয়িং টুলস হচ্ছে এখানে বিভিন্ন ধরনের পেন্সিল বা আইকন দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমরা কি করতে পারি, ড্র করতে পারি। বিভিন্ন ধরনের পেন আছে, আপনারা যে কোনো একটা পেন ব্যবহার করতে পারেন। তো আমরা ভিউয়ার্স এখানে পেজের মধ্যে আমরা কিভাবে ড্র করব সেটাই দেখব। তো প্রথমে আমরা যে পেনটা আছে এটাকে বলা হয় হচ্ছে ইরেজার। এটাতে কি করে মোছে, এটাতে হচ্ছে পেন ব্ল্যাক, এখানে আমরা point thirty five M M, এটা point thirty five M M দিয়ে আমরা এটা ড্র করতে পারি। তো আমরা এই পেনটা সিলেক্ট করি, করে ভিউয়ার্স দেখেন এখানে আপনি ইচ্ছা মতো ড্র করতে পারবেন। এভাবে আপনি ঘর বা দৃশ্য যেগুলো কিন্তু আমরা এভাবে ড্র করতে পারি। ভিউয়ার্স দেখেন আমরা এখানে একটা ঘরের মতো আমরা এখানে একটা ঘর আঁকাইলাম। এভাবে আমরা পেনের মাধ্যমে বিভিন্ন কাজ করতে পারি। তো দেখেন ভিউয়ার্স, এখানে আমার আরেকটা পেন আছে, এটা হচ্ছে রেড পেন, এটা হচ্ছে রেড পেন। এখানে আমি রেড পেন দিয়ে আমি বিভিন্ন, দেখেন ভিউয়ার্স এভাবে আমি ইচ্ছা মতো কি করতে পারি, ড্র করতে পারি। এটাকে বলা হয় গ্যালাক্সি পেন, এটাও কিন্তু এক ধরনের পেন। তো প্রত্যেকটা পেনের কিন্তু আলাদা আলাদা কাজ আছে। ভিউয়ার্স দেখেন এতে আমরা গ্যালাক্সি পেন দিয়ে দিলাম, এটা হচ্ছে গ্রে পেন। তো দেখেন ভিউয়ার্স এখানে কালারও কিন্তু আমি ইচ্ছা মতো নিতে পারি, যে কালারটা দরকার সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। তো ভিউয়ার্স এই পেনগুলো প্রত্যেকটা পেন দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। ইরেজার দিয়ে আমি আবার মুছতে পারি, যেটা আমি ড্র করছি সেটা আমি ইরেজারের মাধ্যমে এটা মুছে দিলাম, এটা মুছে দিলাম। ভিউয়ার যেখানে ক্লিক করব সেটাই কি হয়ে যাবে, মুছে যাবে। দেখেন ভিউয়ার্স এভাবে আমি ইরেজার দিয়ে কি করতে পারি, মুছতে, পেন দিয়ে ড্র করতে পারি, ইরেজার দিয়ে মুছতে পারি। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হাইলাইট পেন, হাইলাইটার, এটা দিয়ে হাইলাইট করতে পারি কোনো, এই যে ভিউয়ার্স এভাবে আমি হাইলাইট করতে পারি। এভাবে আমি বিভিন্ন ধরনের ড্র করতে পারি। এখানে ক্লিক করে আমি কালার সিলেক্ট করে দিতে পারি, যে কালার দেবো ভিউয়ার্স সেই কালারে কিন্তু এটা হাইলাইট হয়ে যাবে পেন। এটা আমরা আবার ইরেজার দিয়ে মুছতে পারি। ইরেজার দিয়ে আপনি এভাবে ড্র করে এভাবে সিলেক্ট করে দেবেন, দেখবেন ভিউয়ার্স পুরোটাই কি হয়ে যাবে, মুছে যাবে। তো এই এই টুলগুলো দিয়ে আমরা কি করতে পারি, ড্রয়িং করতে পারি, বিভিন্ন ধরনের ড্র করতে পারি। এটা দিয়ে কিন্তু ভিউয়ার্স আমরা এভাবে দেখেন বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে আমরা এভাবে ড্র করতে পারি।
এটাতে আমরা সিলেক্ট করতে পারি ভিউয়ার, যে কোনো একটা আমরা এভাবে সিলেক্ট করে ডিলিট ডিলিটও দিতে পারি। তো এই ড্রয়িং পেন টুলগুলো দিয়ে আমরা কি করতে পারি, বিভিন্ন ধরনের ডকুমেন্টে বিভিন্ন ধরনের জিনিস আমরা এখানে ড্র করতে পারি। এটা হচ্ছে রুলার ভিউয়ার্স। রুলারটা দেখেন, রুলার আমরা যখন ক্লিক করব আমাদের ডকুমেন্টে কিন্তু রুলারটা চলে আসবে। তো অনেক সময় অনেক দাগ আমাদের সোজা করে আঁকাইতে হয়, তো আমরা রুলার সিলেক্ট করলে দাগটা কিন্তু অ্যাকুরেট সোজাভাবে হবে। তো আমি একটা পেন সিলেক্ট করি, পেন সিলেক্ট করে আমার এটা সোজাসুজি টান দিই ভিউয়ার্স। দেখেন এই রুলারের কারণে কিন্তু আমার দাগটা কি হয়ে গেল, সোজা হয়ে গেল। এই রুলারটা উঠাই দিই ভিউয়ার্স, দেখেন আমার এই দাগটা কি একদম সোজা। আবার রুলার নিয়ে আসি, রুলারটা কিন্তু আমরা ইচ্ছা করলে যে কোনো ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এটা ছোট বড় করতে পারি। তো ভিউয়ার্স দেখেন এভাবে আমি রুলার নিয়ে এসে যদি আমি ড্র করি, আমরা এই যেভাবে ক্লিক করে ধরে আমরা এভাবে ইচ্ছা মতো কি করতে পারি, ড্র করতে পারি। রুলারটা আমরা এভাবে চাপ দিয়ে ধরে সরাইতেও পারি। ভিউয়ার্স দেখেন এভাবে আমি রুলারের সাহায্যে কিন্তু আমরা দাগগুলা কি দিচ্ছি, সমানভাবে দাগ দিচ্ছি। আবার রুলারে ক্লিক করবো, রুলারটা কি হয়ে যাবে ভিউয়ার্স, উঠে যাবে। আবার ইরেজার সিলেক্ট করে আমরা কিন্তু এভাবে ইচ্ছা মতো কি করতে পারি, দাগ মুছতেও পারি। এখানে ভিউয়ার্স আর একটা হচ্ছে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড। ফরম্যাট ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমাদের অনেক সময় গ্রাফ পেপারে ড্র করতে হয়, তো এভাবে আমি যদি সিলেক্ট করি, দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে বাংলা যে কাগজগুলো এরকম থাকে কিছুটা, এখানে আপনারা এভাবে ড্র করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফরম্যাট আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা গ্রিড লাইনে যেভাবে দাগ হবে, তো এখানে গ্রাফ পেপার আঁকার সময় এটা বিশেষ করে ব্যবহৃত হয়। তো আমি রুলার সিলেক্ট করি, রুলার সিলেক্ট করে ভিউয়ার্স আমরা গ্রাফ পেপার ড্রয়ার সময় কিন্তু এগুলো লাগে। এই যে ভিউয়ার্স আমরা এখান থেকে পেন সিলেক্ট করি, তো আমার এই এই পয়েন্ট থেকে আমাদের শুরু হয়ে এই পর্যন্ত আসবে ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে। আবার আপনি এখান থেকে যদি নিতে চান, আমরা একটু উপরে যাই, রুলারটাকে উপরে নিয়ে যাই। এই যে ভিউয়ার্স আমি যদি এই বিন্দু থেকে এই বিন্দু নিতে চাই, তাহলে এভাবে আমি রুলারের মাধ্যমে সোজা করে নিতে পারবো। দেখেন ভিউয়ার্স এভাবে কিন্তু আমি ইচ্ছা মতো কি করতে পারি, ড্র করতে পারি। আবার ইরেজার দিয়ে আমি এটা খুব সহজেই কি করতে পারি, মুছে দিতে পারি। এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমার পেজের চারপাশে একটা ব্যাকগ্রাউন্ড থাকবে। দেখেন এটা ভেরি লার্জ গ্রিড, এটা হচ্ছে লার্জ গ্রিড, এটা হচ্ছে মিডিয়াম গ্রিড, এটা হচ্ছে স্মল গ্রিড। এই এই গ্রিডগুলো ব্যবহার করে আমরা কি করতে পারি, ডকুমেন্টে বিভিন্ন ধরনের ড্র করতে পারি। তো এই যে ড্রর যে ড্র যে ট্যাবটা, এই ড্র ট্যাব দিয়ে কিন্তু মূলত ডকুমেন্টের বিভিন্ন বিভিন্ন ড্রয়িং এর কাজ করা যায়। তো আপনারা এই ড্র ড্রয়ের কাজগুলো দেখবেন, এবং এটা কিন্তু মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার উনিশ উনিশ উনিশের পরের যে আপডেটগুলো সেগুলোতে পাবেন। তো ভিউয়ার্স আশা করি ড্র ট্যাবটা বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ।